আমরা যখন খেতে বসি তখন আমাদের কিছু নিয়মকানুন মানলে মানলে ভালো হয়। প্রথম কথা, যাই দুপুরের খাবারটা যখন খাবো অবশ্যই একটু আমাদের ডাইনিং টেবিলে যদি খাই তাহলে একটু ওই টেবিলে একটু ভাত তরকারি ওখানে নিবেদন করব ডাইনিং টেবিলে। আর মাটিতে বসে খাওয়া চলবে না, মাটিতে বসতে পারেন কিন্তু একটা আসন পেতে খেতে হবে। খাবারটা সবসময় উত্তর আর পূর্ব দিকে মুখ করে খেলে খুব ভালো হয়। খাবার সময় কিন্তু কথা বলবেন না। যে কোনো খাবার বিছানায় বসে খাওয়া কিন্তু খুব অন্যায় এবং খুব সমস্যা অলক্ষী ঘরে কিন্তু চলে আসে। খাবার সময় কিন্তু যদি নুন থাকে, নুন যেমন লবণ নেই খাবার পাতে, লবণ খাওয়াটা, লবণ তো আমরা একটু নামে নিই কিন্তু লবণটা না খাওয়াই ভালো, তো আমরা নেই, এটা আমাদের স্বভাব আছে, আমাদের অভ্যাস আছে, হয়তো খাচ্ছি একটু কিন্তু নিচ্ছি অনেকটা। তো খাওয়ার শেষে যদি লবণটা যখন আপনার বাড়ি ওই পাতে রয়ে যাবে তখন কিন্তু ওই লবণটা লাস্ট খাওয়ার পর অবশ্যই কিন্তু এই বৃহস্পতির আঙুলে লবণটা নিয়ে জিভে তিনবার নেবেন ওই লবণটা। কি অসাধারণ ভালো, হজম তো হবেই, ওটা হজম হয়ে যায়, প্লাস যাই খাবার কাম হজম। বৃহস্পতির আঙুলে লবণটা তিনবার নেবেন এবং যে নিয়মগুলো বললাম এগুলো করুন, দেখবেন খুব ভালো ফল পাবেন, খুব ভালো হবে। খুব ভালো থাকুন, নমস্কার।